উনিশশো সাতাত্তর সালের চব্বিশে সেপ্টেম্বর ছিল একটি ঐতিহাসিক দিন। কলকাতায় এসেছিলেন পেলে। আর সেদিনই প্রচণ্ড প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হন mohua roy Chowdhury. সেদিন এক ফুটফুটে শিশুর জন্ম দিলেন mahua। সেদিনটির জন্য ভালোবেসে ছেলের নাম দিয়েছিলেন গোলা, ভালো নাম Tomal Chatterjee. উনিশশো ছিয়াত্তর সালের দোসরা মে অভিনেতা তিলক চক্রবর্তীকে বিয়ে করেন mahua। তিলক প্রথমে শিশু শিল্পী হয়ে কাজ করেছেন, তারপর কিশোর কণ্ঠী হয়ে প্রচুর স্টেজ শো করেছেন। একসঙ্গে পারফরমেন্স করতে করতে প্রেমের সূত্রপাত হয়। mahua নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পরও প্রথম জীবনের প্রেম ভোলেননি। বিয়ে করেছিলেন তিলক চক্রবর্তীকে। তখন তিলক ব্যাংকে কাজ করেন। বিয়ের পর জীবন কঠিন হয়ে উঠেছিল। প্রচণ্ড সন্দেহ করত স্বামী, এই নিয়ে রোজকার অশান্তি লেগেই ছিল। খুব ছোট থেকে গোলা বাবা মায়ের মধ্যে ঝামেলা দেখেছে। সে ঝগড়া একদিন শেষ হলো, কিন্তু যখন শেষ হলো তখন সবই শেষ। উনিশশো পঁচাশি সালের বাইশে জুলাইয়ের মধ্যরাতে নিজের বাড়িতে গায়ে আগুন লাগে মহুয়ার। দেহের আশি শতাংশ পুড়ে গিয়েছিল। এক সপ্তাহ ধরে হাসপাতালে জীবনযুদ্ধে লড়াই করার পর হার মানতে হয় তাকে। মারা যাওয়ার আগে প্রিয় বান্ধবী রত্না ঘোষালকে বলে গিয়েছিলেন, গোলা রইল, ওকে দেখে রাখিস। চোখের সামনে তীব্র যন্ত্রণায় মাকে মারা যেতে দেখে গোলা। তখন থেকেই মনের দিক থেকে শক্ত হয়ে গিয়েছিলেন তিনি। জানতেন জীবনে একা বড় হতে হবে, লড়াই করে টিকে থাকতে হবে। আর কোনোদিন জন্মদিন পালন করেনি তমাল। আর জন্মদিন ঘটনাচক্রে তার মায়েরও জন্মদিন। প্রত্যেক বছর চব্বিশে সেপ্টেম্বর মাকে স্মরণ করেন তিনি। মায়ের মৃত্যুর দিন পালন করেন না। mohua roy Chowdhuryর মৃত্যুর পর তার বেশ কিছু ছবি মুক্তি পায়, যেমন অনুরাগের ছোঁয়া, আশীর্বাদ, প্রেম ও পাপ, অভিরাম, আবির কেনারাম বেচারাম। তার মৃত্যুতে স্তব্ধ হয়ে গিয়েছিল গোটা টলি ইন্ডাস্ট্রি। থেমে গিয়েছিল তমাল ও তিলক চক্রবর্তীর জীবন। মহুয়ার মৃত্যুর পর আর সিনে জগতের সাথে কোনো সম্পর্ক রাখেননি বাবা ছেলে। চাকুরি করে কষ্ট করেই ছেলেকে মানুষ করেন Tilok Chatterjee. তিনি আর বিয়ে করেননি। তমাল অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিগ্রি নিয়েছে। প্রথম দিকে পুনের অটোমোবাইল ফার্মে কাজ করেছিলেন, তবে চাকরি ভালো লাগতো না তার। এত শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও প্রথাগত জীবন তার মোটেই পছন্দ ছিল না। রক্তে ছিল শিল্পকলা। মায়ের মতো সিনেজগতে পা না রাখলেও একজন গিটারিস্ট হিসেবে কাজ করেছেন। নব্বই দশকের সময় ব্যান্ডের রমরমা ছিল। তখন নিজেদের বন্ধু বান্ধবদের শহর নামে একটি ব্যান্ড স্থাপন করেন তিনি, যার অনেক গান এখনও হিট। তিনি ছিলেন মিউজিক অ্যারেঞ্জার, পাশাপাশি সুরও করতেন। একাধিক টিভি শো ও সিনেমার গানও তৈরি করেছিলেন। শহর ব্যান্ডে অনিন্দ্য বসুর গাওয়া তোমার ছুঁতে চাওয়ার মুহূর্ত এই গানের ভেতরেই তিনি ছিলেন প্রথম মিউজিক ডিরেক্টর। অ্যালবামের নাম ছিল যখন। বাংলাদেশের ছবি রাত জাগা পাখির সঙ্গীত পরিচালক ছিলেন তিনি। এ তুমি কেমন তুমি গানের সুর দিয়েছিলেন তমাল। তমাল বর্তমানে বিবাহিত, একটি ফুটফুটে সন্তান রয়েছে।
Mohua Roy Chowdhury র জীবন বড় পর্দায় আছেন Rana Sarkar. এই খবর প্রথম জানিয়েছিলেন আনন্দবাজার অনলাইন, পরিচালনায় সোহিনী ভৌমিক। শুটিং শুরুর আগে ছবি তৈরির অনুমতি নিতে তার পরিবারের সঙ্গে দেখা করলেন প্রযোজক রানা, পরিচালক সোহিনী, চিত্রনাট্যকার দেবপ্রতিম দাশগুপ্ত। খবর প্রযোজকের সঙ্গে দেখা করেছেন একমাত্র সন্তান গোলা ওরফে তমাল চক্রবর্তী এবং তার স্ত্রী। রানা আনন্দবাজার অনলাইনকে জানিয়েছেন, ইঞ্জিনিয়ারিং পাশ করে কিছুদিন চাকরি করার পর মায়ের মতো বিনোদন দুনিয়াতে পা রাখেন তমালও। তিনি মিউজিক অ্যারেঞ্জার। সব ঠিক থাকলে প্রয়াত মাকে ঘিরে তৈরি হতে চলা ছবিতেও তিনি মিউজিক অ্যারেঞ্জারের দায়িত্ব পালন করতে পারেন। mohua নেই উনচল্লিশ বছর, তার স্বামী Tilok চক্রবর্তীও নেই। প্রয়াত অভিনেত্রীর মৃত্যু ঘিরে নানা বিতর্ক। রানার আগে কেউ তাকে নিয়ে ছবি বানানোর কথাও ভাবেননি। তমালকে বিষয়টি জানানোর পর তার প্রতিক্রিয়া কেমন ছিল? প্রযোজকের কথায় প্রথম একটু অস্বস্তি কাজ করেছিল ওদের মনে। তমাল তাই অনুরোধ জানিয়েছিলেন তার মাকে ঘিরে যা যা বিতর্ক, শুধু সেগুলো নিয়ে যেন ছবি না বানায়। আমরা কথা দিয়েছি মহুয়ার জীবন উদযাপন করাই আমাদের লক্ষ্য। ওর মতো প্রতিভাকে বড় পর্দায় ধরে আদতে বাংলা বিনোদন দুনিয়ার ইতিহাসকেই সমৃদ্ধ করতে চাইছি। এরপরে আর মহুয়ার পরিবার না বলেননি, খুশি মনে সম্মতি জানিয়েছেন। অনেক অজানা কথা জানিয়েছেন প্রযোজককে, গবেষণার কাজে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। একই সঙ্গে তমাল কথা দিয়েছেন মায়ের জীবনী ছবিতে তিনি সঙ্গীতের দায়িত্ব নেবেন।